প্রবল বৃষ্টি উপেক্ষা করে স্লোগানে স্লোগানে যশোরের রাজপথ প্রকম্পিত করল ছাত্র জনতা। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের আহ্বানে কেন্দ্রীয় কর্মসূচির অংশ হিসেবে যশোরে শান্তিপূর্ণভাবে সফল হল গণমিছিল। কর্মসূচিকে ঘিরে 2 আগস্ট শুক্রবার বেলা 3টা থেকে শহরের পালবাড়ি অবস্থিত মুক্তিযুদ্ধ ভাস্কর্য মোড়ে জড়ো হতে থাকেন বিভিন্ন কলেজ, মাদ্রাসা ও বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা। সেখানে তারা প্রথমে কোটা সংস্কার আন্দোলনে সারা দেশে নিহত শহীদ ছাত্রদের রুহের মাগফিরাত কামনা করে সম্মিলিত দোয়া ও মোনাজাত করেন। এছাড়া হিন্দু ধর্মের শিক্ষার্থীরা তাদের ধর্মীয় রীতি অনুযায়ী প্রার্থনা করেন। এ সময় আশপাশের প্রতিষ্ঠানের ছাত্র, শিক্ষক, সাধারণ জনতা, যশোরের বেশ কিছু আইনজীবী, সাংবাদিক, অভিভাবক ও অন্যান্য পেশার মানুষ তাদের সাথে স্বতঃস্ফূর্ত সংহতি প্রকাশ করেন। কিছুক্ষণ পর তারা জড়ো হয়ে গণমিছিল শুরু করেন। মিছিলে তাদের হাতে বিভিন্ন স্লোগান সম্বলিত ব্যানার ফেস্টুন শোভা পাচ্ছিল। স্লোগান ছিল এরকম: action to action, direct action, লেগেছে রে লেগেছে, রক্তে আগুন লেগেছে, জেগেছে রে জেগেছে, ছাত্র সমাজ জেগেছে, 1 2 3 4, শেখ হাসিনা স্বৈরাচার, আমার ভাইয়ের রক্ত বৃথা যেতে দিব না, দিয়েছি তো রক্ত, আরও দিব রক্ত, এই রক্তের বন্যায় ভেসে যাবে অন্যায়, আমার ভাই মরল কেন, খুনি হাসিনা জবাব দে, ছাত্রদের বুকে গুলি কেন, খুনি হাসিনা জবাব দে, আপোষ না সংগ্রাম, সংগ্রাম সংগ্রাম, ডিকটেটরের দুই নয়ন, উন্নয়ন উন্নয়ন, People's uprising in Bangladesh, time's up for killer Hasina. এ ধরনের নানা স্লোগানে রাজপথ প্রকম্পিত করে পুলিশ লাইন রোড হয়ে শহরের পুরাতন বিমান অফিস মোড়ে কিছু সময় দাঁড়িয়ে সমাবেশ করে তারা। সংক্ষিপ্ত সমাবেশে কয়েকজন ছাত্র এবং মায়েরা বক্তৃতা করেন। এ সময় মায়েরা প্রত্যেক ছাত্রছাত্রীকে সাথে নিয়ে রাজপথে নেমে আসার আহ্বান জানান। তারা বলেন, আমাদের ছেলেদের বুকের তাজা রক্ত ঝরেছে, আমরা হাসিনার পতন ছাড়া রাজপথ ছাড়ব না। পরে আবার মিছিল শুরু হয়। মিছিলটি শহরের প্রাণকেন্দ্রে দড়াটানা মোড়ে গিয়ে শেষ হয়। প্রচণ্ড বৃষ্টি উপেক্ষা করে গণমিছিল অব্যাহত রাখে ছাত্ররা। বৃষ্টির মধ্যে মিছিল চলাকালে আশপাশের বাসাবাড়ির মহিলাদের পলিথিন ব্যাগ নিয়ে এসে ছাত্রদের হাতে দিয়ে সহযোগিতা করতে দেখা যায়। উল্লেখযোগ্য সংখ্যক ছাত্রীদের মিছিলে অংশ নিয়ে স্লোগান দিতেও দেখা গেছে। Tarikul Islam Tarek, Real Report.
Sheikh Hasina স্বৈরাচার, দিয়েছি তো রক্ত, রক্তের বন্যায় এ আমার সোনার বাংলায় এ স্বৈরাচারের ঠাঁই নাই।